Hello friends, welcome back to my channel SOUMITA KAYAL. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি নতুন একটা ভিডিও শেয়ার করব, তাহলে চলো দেখতে থাকো। আজকে আমাদের স্কুলে 2024 সালের ফাইনাল রেজাল্ট প্রকাশ হবে, তো তার জন্য আমরা সবাই স্কুলে চলে এসেছি এবং জোর কদমে শেষ মুহূর্তের কাজ সেরে নিচ্ছি। আর এখানে দেখো ছেলেমেয়েরা সব বাইরে বসে আছে, অপেক্ষা করছে তাদের রেজাল্টের জন্যে। আর আমাদের টিচাররাও আমাদের মঞ্চে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রেজাল্ট দেওয়া শুরু হবে।
তো প্রত্যেক বছরই।
এরকমভাবেই আমাদের রেজাল্ট প্রকাশ হয়, তো ভাবলাম এবারে তোমাদের সাথেও শেয়ার করা যাক, আর আমারও কিছুটা স্মৃতি হয়ে থাকুক। আর এই সাথে সাথে আমাদের স্কুলটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখালাম। তো আজকের দিনটা ছেলে মেয়েদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই সময়টা আসলে আমাদের ছোটোবেলার কথা আমারও মনে পড়ে যায়। খুবই টেনশনের দিন আজকে, কোথা দিয়ে যে কি হবে, সারা বছর যে কি পরীক্ষা দিয়েছি তার আজকে ফল পাওয়া যাবে। তো রোল নাম্বার তো ওলট পালট হয়েই যাবে, দেখা যাক কি হয়। সবার আমরা তো জানি কার রেজাল্ট কেমন হয়েছে, কিন্তু ওরা তো জানতে পারছে না, ওদের মনে একটা অন্যরকম চাপা উত্তেজনা কাজ করছে। তো যারা ভালো পড়াশুনো করেছে সারা বছর ধরে তারা তো অবভিয়াসলি ভালো ফল করবেই, তো জানা কথা। তো চলো দেখতে থাকো। এখানে এখন ক্লাস 6 থেকে 7-এ যারা উঠেছে তাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। আর ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে মঞ্চে চলে আসতে বলা হয়েছে প্রত্যেকটা ক্লাসেরই, তো সেটাই এখন চলছে। তো তারপর একে একে সবগুলো ক্লাসেরই রেজাল্ট দেওয়া হয়েছিল। তো এবছরের মতো সবার মনের আশা কারোর পূরণ হয়েছে, কারোর হয়নি। তো সামনের বছরের জন্য সেটা আরও ভালো করে করতে হবে, এই আশাতেই আবার নতুন করে পড়াশোনা শুরু করতে হবে, যেটা আমরাও করতাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।